বুকের কফ দূর করুন মাত্র দুই দিনে, শিখে নিন সহজ পদ্ধতি। তো চলুন বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। বুকের কফে চিকিৎসা করা না গেলে এটি দ্বারা শ্বাসযন্ত্র আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চিকিৎসকের কাছে যাওয়ার আগে ঘরোয়া কিছু উপায়ে এই সর্দি কফ দূর করতে পারেন। আজ তাহলে এমন কিছু ঘরোয়া উপায়ের সাথেই পরিচিত হওয়া যাক। লবণ পানি। বুকের সর্দি কফ দূর করতে সহজ এবং সস্তা উপায় হলো লবণ পানি। লবণ শ্বাসযন্ত্র থেকে কফ দূর করে দেয়। এক গ্লাস কুসুম গরম পানির সাথে এক চা চামচ লবণ মিশিয়ে নিন। এটি দিয়ে দিনে দুই থেকে তিনবার কুলকুচি করুন। হলুদ। হলুদে থাকা কারকুমিন উপাদান বুক থেকে কফ শ্লেষ্মা দূর করে বুকের ব্যথা দ্রুত কমিয়ে দেয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ব্যথা, বুকে ব্যথা দূর করতে সাহায্য করে। এক গ্লাস কুসুম গরম পানিতে এক চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন কুলকুচি করুন। লেবু এবং মধু। লেবু পানিতে এক চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে, এমনকি এটি বুক থেকে কফ দূর করে গলা পরিষ্কার করে থাকে। আদা। এক টেবিল চামচ আদা কুচি আধা লিটার পানিতে মেশান। এবার এটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল দিন। বলক আসলে এতে সামান্য মধু দিয়ে দিন। দিনে তিনবার এই পানীয়টি পান করুন। আপনি চাইলে এক টুকরো আদা দিয়ে মুখে চিবাতে পারেন। আদার রস বুকের কফ পরিষ্কার করতে সাহায্য করবে। পেঁয়াজ। সম পরিমাণের পেঁয়াজের রস, লেবুর রস, মধু এবং পানি একসাথে মিশিয়ে চুলায় জাল দিন। কিছুটা গরম হলে নামিয়ে ফেলুন। কুসুম গরম এই পানি দিনে তিন থেকে চারবার পান করুন। এছাড়া পেঁয়াজের ছোট ছোট টুকরো খেতে পারেন। অ্যাপল সাইডার ভিনেগার। এক কাপ কুসুম গরম পানিতে দুই চা চামচ বিশুদ্ধ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এর সাথে এক চা চামচ মধু মেশান। এইবার এই পানীয়টি দিনে দুই থেকে তিনবার পান করুন। এক সপ্তাহ পান করেই দেখুন, দেখবেন বুকের কফ অনেক কমে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত তুলে ধরবেন আমাদের কমেন্ট বক্সে, এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।